আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার ব্লগ দেখে আপনারা হয়তো বুঝে উঠতে পেরেছেন যে আমি কী ধরনের ব্লগ নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে আমার ঘরে এসেছিল ফুফাতো বোন, আমার মেজো ফুপুর মেয়ে। প্রায় এক যুগ পর ওর সাথে আমার দেখা। একটি কথাই আছে না যে গাঙ্গে গাঙ্গে দেখা হয় কিন্তু বনে বনে দেখা হয় না, সত্যিই কিন্তু ঠিক তাই। আর এই ফুফাতো বোন আসা উপলক্ষে আমি যা যা রান্না করেছিলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ছিল চিকেন রোস্ট, ছিল চিংড়ি মাছের দু পেঁয়াজা, তারপর কচুর লতি দিয়ে বোয়াল মাছ, এখানে ছিল পোলাও, ছিল সালাদ, তারপর ডিমের কোরমা করেছিলাম, এখানে ছিল লেবু, তারপর গরুর মাংসের কালাভুনা ছিল, এখানে টক, এটা আমি টমেটো এবং জলপাই দিয়ে রান্না করেছিলাম, আর ছিল ভাত। এদিকে আমার ছোটো ভাইয়ের বউ চলে আসছে, ও বলল যে সালাদগুলো ও বানাবে। এখানে ও টমেটো, শসা, তারপর ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি সবই বানিয়ে রেডি করে রেখেছিল। এদিকে ও লেবুটাও বানিয়ে নিচ্ছে। আমি বললাম যে একটু রেকর্ড করি, আসলে ওর হাতে সালাদটা খুবই মজা হয়, তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে ও প্রথমেই দিয়ে দিচ্ছে মেয়োনিজ, খুব অল্প পরিমাণে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছে লেবুর রস, এটা খুবই অল্প পরিমাণ। তারপর দিয়ে দিচ্ছে কনডেন্সড মিল্ক, কনডেন্সড মিল্ক মনে হয় হাফ চা চামচ হবে। তারপর দিয়ে দিচ্ছে প্লেন ইয়োগেট বা টক দই দু টেবিল চামচ পরিমাণ। এবারে সবগুলো উপকরণ একসাথে দিয়ে একটি স্পুন দিয়ে মিশিয়ে নিচ্ছে। আসলে যেহেতু আমরা প্রবাসে থাকি তাই আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নেই, সব কাজ নিজেই করতে হয়। আর তখন যদি কেউ আমাদেরকে একটু আগ বাড়িয়ে হেল্প করতে আসে সত্যি অনেক ভালো লাগে। তবে সবার মন মানসিকতা এক না। আর যাই হোক, ওর সালাদটাও রেডি হয়ে গিয়েছে। এদিকে আমার গেস্টরাও এসে গিয়েছেন। আর এদিকে আমি আমার কুকারে কারিগুলো গরম বসিয়ে নিয়েছি। তো সবগুলো প্রায় মোটামুটি গরম হয়েও গিয়েছে। চিংড়ি আর ডিম, ডিমের কোরমাগুলো আমি একটু ডিশে বেড়ে নিয়েছিলাম। আর ইতিমধ্যে আমাদের টেবিলে খাওয়া নেওয়া হয়ে গিয়েছিল, কারণ সবাই খুব হাংরি ছিলেন। এদিকে ছিল আমার ছোট ভাই, ছিলেন আমার ছোট বোনের হাজব্যান্ড, আর ওইদিকে ছিলেন আমার হাজব্যান্ড। দেখলাম ওনারা অনেক তৃপ্তি নিয়ে খাচ্ছেন আর অনেক প্রশংসাও করছেন। যাক আলহামদুলিল্লাহ, কারোর জন্য কিছু করতে পেরে যদি সেই প্রশংসাটা পাওয়া যায় সত্যিই অনেক ভালো লাগে। আর এদিকে আমার ছোট ভাইয়ের বউ ননদের জামাইকে নিয়ে নিয়ে দিচ্ছে, আর উনি না করছেন যে এত খাবেন না, তো ও খুব জোর করেই দিচ্ছে, আসলে ননদের জামাই বলে কথা। আর এদিকে আমরাও খুব হাংরি ছিলাম। তো ওইদিকে ছিলাম আমি, ছিল আমার ছোট ভাইয়ের বউ, এদিকে ছিল আমার ফুফাতো বোন, আর ওইদিকে ছিলেন আমার শাশুড়ি। তো সবাই অনেক খাওয়া পছন্দ করেছে।
আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা খাবারই অনেক মজা হয়েছিল। আর এই প্রত্যেকটা খাবারের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর ভাত খাওয়ার পর মিষ্টি খাবো না সেটা কিন্তু হয় না। আমার ছোটো বোনের হাজব্যান্ড আমাদের জন্য অনেক মিষ্টি মিঠাই নিয়ে এসেছিলেন। ওখানে ছিল স্পেশাল মিষ্টি, আর ওইদিকে ছিল রসমালাই, ছিল কালো জাম এবং লালমোহন। আর আমি বানিয়েছিলাম ক্রিমি সেমাই, এটা আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এদিকে আমার ছোটো বোনের হাজব্যান্ডও চলে যাবেন, আর আমার ছোটো ভাইয়ের বউ চাও রেডি করে নিচ্ছে। আর ওর হাতের চা আসলেই অনেক মজা হয়। ইভেন আমার শ্বশুর বাড়ির সবাই ওর হাতের চা খুবই পছন্দ করেন। এদিকে সবগুলো চা ঢেলে নিচ্ছিল, আর আমি এদিকে এক প্যাকেট বিস্কিটও দিয়ে দিলাম, কারণ চায়ের সাথে বিস্কিট খেতে ভালো লাগে। কিন্তু সবাই এত ফুল ছিলেন কেউ আর বিস্কিটটা খাননি। তো যাই হোক, আমার ছোটো বোনের হাজব্যান্ডও চলে গিয়েছিলেন, আর আমার বোনকে বলেছিলাম যে থাকার জন্য কয়েকদিন। তো সন্ধ্যার পর আমরা হাঁটতে বের হলাম, আমি, আমার ফুফাতো বোন আর আমার ভাইয়ের বউ। তো হাঁটতে গিয়ে আমার মনে পড়ে গেল যে আমাদের এই শৈশবের স্মৃতিগুলো, আর সেই ছোট ছোট স্মৃতিগুলোই এখন আমাদেরকে কাঁদায়। আর সবাই এত এত ব্যস্ত যে কারো সময় নেই কারোর সাথে কথা বলার। আমাদের হাঁটাহাঁটি শেষ আর আমরা বাসায় চলে আসছি। তো এখন দেখাবো আমার ছোটো বোন আমাদের জন্য কী কী গিফট নিয়ে আসলো। তো আমি প্রথমেই দেখিয়ে দিচ্ছি আমার শাশুড়ি গিফটটা। এটা ছিল একটা শোল, অনেক সুন্দর কালারটা, আর আমার শাশুড়িও অনেক পছন্দ করেছেন। আর এদিকে ছিল আমার ছেলের জন্য একটা টি শার্ট, এটা কালার কালারটাও আমার খুবই ভালো লেগেছে। ওইখানে ছিল আমার হাজব্যান্ডের জন্য একটা টি শার্ট, আর এটা ছিল আমার ছোটো ভাইয়ের বউয়ের জন্য। আসলে সবগুলো কাপড়ই অনেক সুন্দর ছিল। আর এটা ছিল আমার জন্য। ড্রেসটা আমার অনেক ভালো লেগেছে, খুবই সফট আর আরামদায়ক। আর আমি সবসময় সিম্পল কাপড় চোপড় পরতে ভালো লাগে। আর এদিকে ছিল আমার জন্য একটি আংটি, এটা সিলভার এরকম টাইপের একটা আংটিটাও খুব সুন্দর ছিল, আমার খুব ভালো লেগেছে। আর বরাবরই আমার আংটি পরতে খুবই ভালো লাগে। ধন্যবাদ আমার ছোটো বোন এবং ছোটো বোনের হাজব্যান্ডকে আমাদের জন্য এত সুন্দর সুন্দর গিফট নিয়ে আসার জন্য। আর আমার ছোটো বোনেরও একটা চ্যানেল আছে, আপনারা চাইলে ওর চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আর ওর চ্যানেলটির নাম হচ্ছে ফামিস কিচেন। ধন্যবাদ সবাইকে।